দেখতেই পাচ্ছেন কড়াই গরম হলে আমি তাতে রায়ক মাছগুলো দিয়ে নিয়েছি ভাজার জন্য। আমি মাছগুলোতে একটু লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগেই এবং রেখেছিলাম এবং কড়াই গরম হলে তাতে মাছগুলো দিয়ে দিই। আমার মাছগুলোর এক পাশ ভাজা হয়ে এসেছে, যার কারণে আমি মাছগুলো উল্টে দিচ্ছিলাম। এই মাছ সাধারণত ভাজা খেতেই ভালো লাগে, তারপরেও আমরা মাঝে মধ্যে একটু তরকারি দিয়ে রান্না করে খাই। আজকে দেব বেগুন দিয়ে মাছ রান্না করব। আপনারা এই মাছকে কিভাবে রান্না করে খান জানাবেন এবং এই মাছগুলোকে আপনারা কোন অঞ্চলে কি নামে ডাকেন জানাবেন। আমার মাছগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। আজকে মাছগুলো আমি হালকা মতো বা হালকা মতো ভেজে নেব, যার কারণে মাছটা এখন নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি এতটা কড়া করিনি। অন্য একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে একটু ভেজে নেব। এর মাঝে আমার পেঁয়াজ কুচির সঙ্গে একটা আমার পেঁয়াজ পড়ে গিয়েছিল, এটা তুলে নিলাম। এখন এতে আমি মশলা দেয়া আলু এবং বেগুনের টুকরোগুলো দিয়ে দেব। এখানে পেঁয়াজ, রসুন, আদা এবং জিরা বাটা আছে, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আছে, লবণ আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি মশলা সহ তরকারিগুলো একটু কষিয়ে নিলাম। এবার তাতে পরিমাণ মতো পানি দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আমরা সাধারণত এই ছোট মাছগুলো বেশিরভাগ হাতে মাখিয়ে রান্না করি। আজকে হাতে মাখাবো না, যার কারণে কড়াইতে তেল দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার তরকারি বলক উঠে এসেছে এবং আমি তাতে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব এবং কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এই মাছগুলো যেভাবে রান্না করা হোক না কেন অনেক ভালো লাগে, কারণ এগুলো বিলের মাছ। আপনারা বিলের ছোট মাছ কে কিভাবে খান অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তরকারি ঝোলের পরিমাণটা আর কিছুটা কমে আসলে আমি তা নামিয়ে নিব। আমার তরকারিটা হয়ে গেলে আমি নামিয়ে নিলাম পরিবেশনের জন্য।